মাশাআল্লাহ, দেখেন তাদের শোরুমটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু লাক্সারিয়াস নতুন নতুন ডিজাইনে কিন্তু থ্রি পিসগুলো চলে আসছে, যেগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
ছয়শো টাকা ডিসকাউন্ট।
ছয়শো টাকা ডিসকাউন্ট,
জি, এটার মধ্যে পাচ্ছেন হলো চারশো টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে পাচ্ছেন হলো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
চারশো টাকা ডিসকাউন্ট,
তার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই ভিডিও মিস করা মানে অনেক মিস করা।
চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া, জি অবশ্যই অবশ্যই ভাইয়া দেখেন, জি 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 অবশ্যই দেখেন, দেখেন দুই হাজার ছাব্বিশের ডিজাইন ভাই।
ভিডিওর নাম বলতে হবে স্বপ্নিল ভাই ব্লগ দেখে আসছি, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই ডিজাইন যদি আপনি যদি পাঁচশো পিস পাঁচ হাজার পিস বলেন ইনশাল্লাহ টপে দেওয়া সম্ভব। দেখেন সম্পূর্ণ আমাদের দেখেন এগুলো সম্পূর্ণ ভাজ হচ্ছে, প্যাকেটিং হচ্ছেন অর্গানজা বডির মধ্যে। দেখেন ফুল বডি কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে অর্গানজা বডির ভিতর। আমার কাছে কিন্তু এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে, ডিজাইনটা খুব সুন্দর।
জি
আমরা চলে আসলাম সরাসরি টপ এইটের গোডাউনে। দেখেন তাদের গোডাউনটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু বিভিন্ন কাটিং ম্যান বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো কিন্তু কাটিং করতেছে।
এক্সচেঞ্জ পলিসি অবশ্যই আছে যারা নতুনদের জন্য, যে আপনার বিশটা প্রোডাক্ট নিয়েছেন, দুইটা পাঁচটা দশটা প্রোডাক্ট সেল নাও হতে পারে, উইথিন এক মাসের মধ্যে, ওয়ান মান্থের মধ্যে আবার রিটার্ন করে আপনি নতুন প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে যান। মানে
হ্যাঁ, মানে হোলসেলে আপনারা চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পাইকার আমার থেকে নিয়ে পাইকারি করে পাইকারি সেল করবেন। জি দেখেন এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া। হ্যাঁ জি, লুক দেখেন ভাইয়া, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, কারুকাজটা একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এগুলো হচ্ছে এদের ভিতরে ভালো চলবে। ঠিক আপনারা থ্রি পিস কিনলে কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটালগ গুলো থাকবে। আপনারা কিন্তু যখন আপনাদের কাস্টমারের কাছে এই ধরনের কালেকশনগুলো সেল করবেন, আপনারা ভালো দামে সেল করতে পারবেন। কারণ দেখেন এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
তো ভাইয়া কাস্টমার লাভ করবে ভরপুর এবার ইনশাল্লাহ। দেখেন ভাইয়া এই টপ এইট কালেকশনের মাল রেডি হচ্ছে আমাদের সরাসরি শোরুমে। এখন প্রত্যেকটা মাল চলে যাচ্ছে টপ এইট কালেকশনের সবগুলো প্রত্যেকটা প্রোডাক্ট চলে যাচ্ছে টপ এইটে।
এগুলো সবগুলো ঢাকার বাইরে যাচ্ছে, পার্সেলে যাচ্ছে।
জি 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 অবশ্যই ভাইয়া, দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ান্টিটি।
যারা মূলত হোলসেলে ব্যবসা করতে চান অবশ্যই তাদের এই ফ্যাক্টরিটা দেন হচ্ছে গোডাউনটা ভিজিট করুন, তাহলে কিন্তু একেবারে সুলভ মূল্যে সরাসরি ইসলামপুর থেকে আপনারা পাইকারি দামে কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন।
জি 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 দেখেন দেখেন আপনি কি চান ডিজিটাল প্রিন্ট কি চান ভাই, মানে একটা দোকান সাজানোর জন্য যা দরকার এ টু জেড পাবেন একমাত্র টপ এইট কালেকশন।
দেখছেন ডিজিটাল প্রিন্ট, আপনার কি লাগবে সকল ধরনের কালেকশনই থাকবে ইনশাআল্লাহ।
আর টপ এইট কালেকশন যখন আসবেন এই লোগোটা অবশ্যই খেয়াল করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ ভাইয়া।
প্যাকেজিং সেকশনটা অনেক বড় ইনশাআল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে অনেক কিছু দেখতে পারবেন।
জি জি ওইভাবে
এবং ওই পাশে চলেন যাই, ওই পাশে গেলেও কিন্তু দেখতে পারবেন কত বড় তাদের গোডাউনটা, এবং সেখানেও কিন্তু দেখেন থ্রি পিসগুলো প্যাকেটিং করা হচ্ছে।
Life on the road with shopnil vlogs. Rolling, rolling with
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় পাইকারি দোকানে, যেখানে আসলে কিনা আপনারা লক্ষ লক্ষ ডিজাইনে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা আজকে চলে আসছি হচ্ছে top eight collection. এখানে আসলে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এবং এখানে আসলে কিন্তু আপনারা দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে বড় একটি ডিসকাউন্টে কিন্তু এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তবে এখানে যারা আসবেন, যারা মূলত ব্যবসা করতে চান, পাইকারি মূল্যে কিনতে চান, তারাই চলে আসবেন। দেখেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে কিন্তু যাচ্ছে, এবং এখানে অনেক কাস্টমার রয়েছে যারা মূলত অনলাইনে ব্যবসা করতেছে অথবা তাদের ফিজিক্যাল শোরুম রয়েছে, তারাও কিন্তু এখানে আসতেছে। এবং এখানে যে কালেকশনগুলো রয়েছে আপনারা দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব ডিজাইনার টিম রয়েছে, নিজস্ব গোডাউন রয়েছে, এবং বিদেশ থেকেও কিন্তু বিভিন্ন ধরনের কাপড়গুলো তারা ইম্পোর্ট করে নিয়ে আসতেছে, তার জন্য কিন্তু বাজার মূল্য কিন্তু অনেক কম থাকছে। আর অবশ্যই যখন আপনারা একটা হোলসেল দোকান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করবেন, অবশ্যই একটা জিনিস মাথায় গেঁথে রাখবেন, সেটা হচ্ছে ফার্স্ট পার্টি থেকে প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাজার মূল্য অনেক কম হবে এবং আপনি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু যখন সেল করবেন তখন কিন্তু আপনার প্রফিটটাও অনেক ভালো থাকবে। তো দর্শক, আমরা যেহেতু একদম সরাসরি মাদার হোলসেলের কাছে চলে আসছি, এখানে যে কালেকশনগুলো আছে এখন দেখাবো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানতে পারবে টপ এইটে কি কি কালেকশন রয়েছে। তো দর্শক, কথা বলাচ্ছি না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা চলে আসলাম সরাসরি টপ এইটের গোডাউনে। দেখেন তাদের গোডাউনটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু বিভিন্ন কাটিং ম্যান বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো কিন্তু কাটিং করতেছে। আর এগুলা দেখেন রোলগুলা কত বড়, হ্যাঁ অনেক বড় রোল চলে আসে এখানে।
এগুলো সম্পূর্ণ ডিজাইন প্রিন্ট প্রিন্ট করে আসছে।
এই রোল থেকে কিন্তু থ্রি পিস গুলো কাটিং করা হয় এবং তাদের কিন্তু ফ্যাক্টরিটা অনেক বড়, তাদের গোডাউনটা অনেক বড়। ইনশাআল্লাহ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে আপনারা কিন্তু একদম সরাসরি পাইকারদের কাছ থেকে এই ধরনের থ্রি পিস গুলো ক্রয় করতে পারবেন। থ্রি পিস গুলো বিভিন্ন পলিতে কিন্তু ভাঁজ করে রাখা হচ্ছে, এই যে সবগুলো কিন্তু এইভাবে ভাঁজ করা হচ্ছে।
জি
প্যাকেজিং সেকশনটা অনেক বড়। ইনশাআল্লাহ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে অনেক কিছু দেখতে পারবেন।
জি জি ওইভাবে
এবং ওই পাশে চলেন যাই, ওই পাশে গেলেও কিন্তু দেখতে পারবেন কত বড় তাদের গোডাউনটা এবং সেখানেও কিন্তু দেখেন থ্রি পিস গুলো প্যাকেটিং করা হচ্ছে।
এ দেখেন দুই হাজার ছাব্বিশের ডিজাইন ভাই, এই ডিজাইন যদি আপনি যদি পাঁচশো পিস পাঁচ হাজার পিস বলেন ইনশাল্লাহ টপে দেওয়া সম্ভব। দেখেন সম্পূর্ণ আমাদের দেখেন এগুলো সম্পূর্ণ ভাজ হচ্ছে, প্যাকেটিং হচ্ছেন, সবগুলো আপডেট ভাই। আমাদের ঈদ কালেকশন প্রস্তুতি মোটামুটি পুরো সম্পূর্ণ শেষ। এখন আপনারা সরাসরি চলে আসেন, আমরা আমাদের এটা এখন কাটিং রুম দেখছেন, এখন সরাসরি আমাদের স্টোর রুমগুলো দেখবেন, যেগুলো প্রোডাক্ট আমরা সরাসরি যে প্রোডাক্ট নিয়ে স্টক করছি, এটা দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য লক্ষ লক্ষ ডিজাইন দেখেন। এবার দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে এই top eight collection আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন। আর আমাদের কিছু দিল্লি প্রোডাক্ট আছে, প্রতিটা দিল্লি প্রোডাক্ট প্রোডাক্টের মধ্যে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই ভিডিও মিস করা মানে অনেক মিস করা।
চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া, জি অবশ্যই অবশ্যই ভাইয়া দেখেন, জি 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 অবশ্যই দেখেন, দেখেন স্বপ্নিল ভাই কি অবস্থা দেখেন।
ভিডিওর নাম বলতে হবে স্বপ্নিল ভাই ব্লগ দেখে আসছি, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এবার প্রোডাক্ট দিবে আপনারা, আপনারা বিক্রি করবেন আর লাভ করবেন। এবার top eight collection আপনাদেরকে একটু লাভ করবে সীমিত ভাইয়া, কাস্টমার লাভ করবে ভরপুর এবার ইনশাল্লাহ। দেখেন ভাইয়া এই top eight কালেকশনের মাল রেডি হচ্ছে আমাদের সরাসরি শোরুমে, এখন প্রত্যেকটা মাল চলে যাচ্ছে top eight কালেকশনের সবগুলো প্রত্যেকটা প্রোডাক্ট চলে যাচ্ছে টপ এইটে।
এগুলো সবগুলো ঢাকার বাইরে যাচ্ছে, পার্সেলে যাচ্ছে।
জি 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 অবশ্যই ভাইয়া দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ান্টিটি।
যারা মূলত হোলসেলে ব্যবসা করতে চান অবশ্যই তাদের এই ফ্যাক্টরিটা দেন হচ্ছে গোডাউনটা ভিজিট করুন, তাহলে কিন্তু একেবারে সুলভ মূল্যে সরাসরি ইসলামপুর থেকে আপনারা পাইকারি দামে কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন।
জি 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 দেখেন দেখেন আপনি কি চান ডিজিটাল প্রিন্ট কি চান ভাই, মানে একটা দোকান সাজানোর জন্য যা দরকার এ টু জেড পাবেন একমাত্র top eight collection.
দেখছেন ডিজিটাল প্রিন্ট, আপনার কি লাগবে সকল ধরনের কালেকশনই থাকবে ইনশাআল্লাহ।
আর top eight collection যখন আসবেন এই লোগোটা অবশ্যই খেয়াল করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ ভাইয়া।
টপের থেকে আপনারা থ্রি পিস কিনলে কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটালগগুলো থাকবে। আপনারা কিন্তু যখন আপনাদের কাস্টমারের কাছে এই ধরনের কালেকশনগুলো সেল করবেন আপনারা ভালো দামে সেল করতে পারবেন, কারণ দেখেন এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন টপ এইটে। এখানে প্রচুর পরিমাণে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখাতে গেলে সারাদিন দেখাতে পারবো, শেষ হবে না, কারণ এখানে লক্ষ লক্ষ ডিজাইনের ক্যাটালগ আছে। বরিশালের এক কাস্টমার কিন্তু দেখেন এখানে তিনশো থেকে চারশো পিস কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে হোলসেলে, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিচ্ছে। তার মানে কি আপনারা কিন্তু ঘরে বসেই অর্ডার দিলে আপনাদের বাসায় পৌঁছে যাবে এই ধরনের থ্রি পিসগুলো।
তো দর্শক এতক্ষণ তো দেখলেন হচ্ছে তাদের গোডাউন, এখন চলে আসলাম হচ্ছে তাদের শোরুমে। তো আমরা শোরুমে যাওয়ার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
জি অবশ্যই। আর আমাদের লিফট, লিফট সেভেনে সরাসরি চলে আসবেন টপ এইট কালেকশনে।
এই হচ্ছে লিফট, লিফটের সেভেন, এবং লিফটের সেভেন থেকে সরাসরি আসলে কিন্তু চলে আসবেন হচ্ছে top eight collection.
জি, top eight কালেকশনে। জি
এবং এখানে শোরুমে যে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো।
জি
মাশাআল্লাহ দেখেন তাদের শোরুমটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু লাক্সারিয়াস নতুন নতুন ডিজাইনে কিন্তু থ্রি পিসগুলো চলে আসছে, যেগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন। তো ভাইজান কালেকশনগুলো দেখান আমাদেরকে, কি কালেকশন চলে আসছে।
তো আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা লাক্সারি একটা ব্র্যান্ড টপ। এতক্ষণ দেখছেন টপ এইট কালেকশনে যেগুলো আপনার আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দেখছেন, এখন চলে আসলাম সরাসরি শোরুমে। দেখেন এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে এগুলো হচ্ছে আগানুর ভাইয়া।
ওকে, আগানুর কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে
জি আগানুর, এগুলো সম্পূর্ণ বডি কাজ করা। এগুলো বড় বড় নিয়ে পেজে লাইভ লাইভ করবেন, লাইভ পুরো হিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর দেখেন ওন্না দেখেন মাশাল্লাহ, ওন্না হবে অর্গানজার মধ্যে।
ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে, যেটা হচ্ছে নামাজি ওড়না থাকবে।
জি এগুলা কালার হবে মাত্র চারটা করে কালার, আমাদের চারটা করে নিতে হবে। আপনি চারটা নিচ্ছেন, দুইটা সেল করেন, দুইটা করতে পারলেন না, এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
ও এই সুযোগ সুবিধা আছে এখানে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর তারপরে দেখেন ভাইয়া এগুলা প্রোডাক্ট, জি এগুলা এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর দেখেন,
হ্যাঁ জি লুক দেখেন ভাইয়া, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ কারুকাজটা একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এগুলো হচ্ছে এদের ভিতরে ভালো চলবে এবং আপনারা কিন্তু যারা রিটেল শোরুম আছেন তারা কিন্তু অনেক ভালো দামে এগুলো সেল করতে পারবেন।
মানে দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে।
আর ওড়নাটা দেখেন,
আর টপেট কালেকশন যেটা বলে সেটাই করে, কোনো প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই ভাই।
হ্যাঁ সেটাই। এবং বাংলাদেশের সব থেকে সেরা দামে কিন্তু টপ এইটে আপনারা এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
অবশ্যই জি ভাই, আল্লাহ তাআলা আপনাদের জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বুঝার তৌফিক দিছে।
হ্যাঁ সেটাই,
ভালো মন্দ কোনটা আপনারা যাচাই বাছাই করে নিবেন ভাইয়া, এখান থেকে নিয়ে প্রতারিত হবে না। আর আমার রেট শুরু হচ্ছে ভাইয়া মাত্র চারশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে পার পিস। এগুলো দেখেন অবশ্যই ভাইয়া, মানে একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার এই টপ এইট কালেকশনে এসে আপনি এ টু জেড পাবেন।
তিন হাজার টাকার ভিতরে বিভিন্ন ধরনের লাক্সারিয়াস যে থ্রি পিসগুলো আছে সবগুলো পেয়ে যাবো টপ এইটে। আপনারা হয়তোবা ছোট একটা ভিডিওতে গোডাউন দেখে বুঝে গিয়েছেন তাদের প্রচুর পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্টগুলো আছে।
জি দেখেন সম্পূর্ণ বডি কাজ করা
আপনার যদি এক হাজার পিস লাগে, আপনার যদি দুই হাজার পিস লাগে, সেটাও কিন্তু দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব, সম্পূর্ণ ভাই বডি কাজ করা, হাতায় কাজ করা, সেলোয়ার কাজ করা, প্লাস পাচ্ছেন ওনার মধ্যেও কাজ করা।
হুম, ফুল বডিতে কাজ করা আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের হবে।
খুব লুক ভাইয়া, অন্য হবে পাঁচ হাতি ওড়না, একদম পিওর ওড়নার মধ্যে। এগুলো কালার হবে চারটা করে কালার ভাইয়া, হ্যাঁ চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
এই যে এছাড়া এখানে দেখেন আরো কত পরিমাণে ড্রেস আছে।
তারপর দেখেন আরেকটা আমাদের পার্টি ড্রেস আছে, এই যে খুবই luxury look দেখেন অর্গানজা বডির মধ্যে দেখেন ফুল বডি কাজ করা, জি স্ট্যান্ডার্ড ভাই।
কোনটা ভাই? এই যে party dress, full luxury. হ্যাঁ এটা হচ্ছে অর্গানজা বডির ভিতরে। আমার কাছে কিন্তু এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে, ডিজাইনটা খুব সুন্দর। এবং এগুলার কি কালার হয়?
এগুলো কালার হবে চারটা করে কালার ভাইয়া, হ্যাঁ চারটা করে কালার।
চারটা করে কালার হয়, দেখছেন সবগুলা কিন্তু বান্ডিলে বান্ডিলে কিন্তু ম্যাচিং করা আছে।
জি বান্ডিলে বান্ডিলে
ভাই আপনাদের হোলসেলের ক্ষেত্রে রেশিও কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হয় সর্বনিম্ন?
ভাই আমার মিনিমাম আপনি চার পিস নিতে পারবেন।
সর্বনিম্ন চার পিস।
জি কিন্তু চার পিস, হ্যাঁ চার পিস নিতে পারবেন, কিন্তু বান্ডিলে চারটা কালার চারটে নিতে হবে।
চার পিস হলে তারা পাইকারিতে কিনতে পারবে।
এখান থেকে দুইটা নিবেন, এখান থেকে দুইটা, এভাবে হবে না ভাইয়া। হ্যাঁ তারপর নেক্সট দেখেন এটার কালার আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, সেখান থেকে আপনি দেখেন অন্য দেখেন
ওকে ঠিক আছে। হ্যাঁ প্রোডাক্টটা খুব সুন্দর এবং গর্জিয়াস। ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন, সবগুলারই কিন্তু ওড়নাগুলো বড় থাকবে।
ভাইয়া। এটার মধ্যে ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে ছয়শো টাকা। এই অফারকে আপনি দ্রুত লুফে নেন, যারা নতুন পুরাতন আছে সবাইকে আমি welcome জানাচ্ছি।
ছয়শো টাকা। আচ্ছা আপনারা কি খুচরা সেল করেন নাকি শুধুমাত্র পাইকারি? কোনটা?
শুধু পাইকারি, খুচরা যারা আছে খুচরা যারা আছে আমাদের নক দিবেন না ভাইয়া প্লিজ।
অনলি পাইকারি। হ্যাঁ সেটাই, যারা খুচরা কাস্টমার আছেন তারা কিন্তু দয়া করে নক দিবেন না, তারা পাইকারি ছাড়া কিন্তু এই ধরনের কালেকশনগুলো সেল করে না।
জি আমাদের নক দিবেন না ভাইয়া। হ্যাঁ, এবার আমাদের দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে ঈদ কালেকশন আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন শুধু এখন আপনারা আসবেন আর প্রোডাক্ট নেবেন ভাইয়া।
ওকে, তাদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে, শোরুমে আছে, আপনারা ইনশাল্লাহ চলে আসলে আপনারা সরাসরি দেখে শুনে বাছাই করে কিন্তু নিতে পারবেন এবং রেগুলারই কাস্টমাররা নিচ্ছে এখান থেকে দেখেন।
দেখেন লুক দেখেন ভাইয়া, অবশ্যই দেখেন ওন্না দেখেন ভাইয়া স্ক্রিনে। জি ভাইয়া আপনাদের দোয়াই ভাই, ব্র্যান্ড ভাই সাত মানে নিচে এত ইসলামপুরে এত কাস্টমার, কিন্তু এত কষ্ট করে সাততলায় কেন আসে ভাই? আসার উদ্দেশ্য কি? কোয়ালিটি ভালো, দামে কম, মানে ভালো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই আর কি, রাইট।
এটা আমাদের গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন আর কি আছে ভাইয়া।
আর এগুলো মালের মধ্যে ভাইয়া আপনারা পাঁচ থেকে পাঁচশো টাকা চারশো টাকা প্রতি মালে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। হ্যাঁ, এই অফারকে আপনারা দ্রুত লুফে নেন ভাইয়া।
হ্যাঁ দেখেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু এত বড় ডিসকাউন্ট কেউ দেয় না, চারশো থেকে পাঁচশো টাকা, বুঝতেছেন?
ভাই আমরা পাইকার, আমরা পাইকার থেকে পাইকার, আমার থেকে নিয়ে পাইকারি করে পাইকারি সেল করবেন।
হ্যাঁ মানে হোলসেলে আপনারা চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ধরনের থ্রি পিস গুলোর উপরে।
জি দেখেন ঝাড়খান্ড, ঝাড়খান্ড লুক দেখেন ভাইয়া সামনে।
ঝাড়খানের লুকটা দেখছেন ভাই, লুক দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
জি জি ভাইয়া, টাকা দিবেন ভাইয়া প্রোডাক্টকে, টাকা দিবেন আমাকে না ভাইয়া।
যে সকল আপুরা অনলাইনে বিজনেস করতে চান অবশ্যই তাদের এই আউটলেটটা ভিজিট করবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত ব্র্যান্ড নিউ ডিজাইন পেয়ে যাবেন।
জি মাত্র চারটা করে কালার। জি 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 মাত্র চারটা কালার, চারটা কালার, অসংখ্য ডিজাইন ভাইয়া।
এবং কালারগুলোও দেখেন কত সোবার কালার।
এটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি একটা প্রোডাক্ট, এটা লখনউ, লখনউ এর মধ্যে, কাছের থেকে জুম করে দেখান।
এটা হচ্ছে পাকিস্তানি একটা প্রোডাক্ট। হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখাই, সামনে থেকে দেখাই, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন।
এগুলো চিকেনের মধ্যে পাকিস্তানি ওড়না দেখেন ভাইয়া।
হ্যাঁ
এগুলো যারা যে আপুদের পেজ রিচ হচ্ছে না, এগুলো নিয়ে একটা পেজ একটা লাইভ করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট হিট হয়ে যাবে, তার পেজে দাঁড়ায় যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এগুলা কালার হবে মাত্র চারটা করে কালার ভাইয়া। হ্যাঁ জি জি।
ভাই দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, এখানে এত পরিমাণে থ্রি পিস আছে, বাট আমরা চাচ্ছি না এত কালেকশন দেখানোর জন্য।
এই ছাড়া এই ছাড়া আপনাদেরকে আমি আরেকটা সুখবর দিচ্ছি, দেখেন অবশ্যই ভাইয়া সকাল থেকে নিয়ে আপনাদের আমার আমরা ভাই অফলাইনে অনেক ব্যস্ত থাকি, অনলাইনে যারা যারা ফোন দিবেন আমাদের মেহরবানি করে যদি রিসিভ না করতে পারি মনে কিছু নেবেন না, আমরা পাঁচটা দিকে আপনাদের প্রত্যেকটা রেসপন্স দিব ইনশাল্লাহ।
জি হ্যাঁ সেটা কি ভাই?
এগুলো দেখেন জমজম ফাইন কটন, সুইচ কটন, এগুলোর মধ্যে আপনারা সাবেক যা রেট ছিল আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে একশো টাকা ভাইয়া।
ইনশাল্লাহ পার পিস একশো টাকা করে ডিসকাউন্ট,
তারপরে এটার মধ্যে বডি সুতির মধ্যে অন্য জর্জেটের মধ্যে ভাইয়া এগুলো রেটে এখন পাচ্ছেন মিনিমাম দেড়শো টাকা ডিসকাউন্ট পিওর।
মানে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট রয়েছে।
জি জি
আর প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়েরা প্রাইসগুলো জানিয়ে দিবে আপনাদেরকে।
অবশ্যই ভাইয়া, এক একটা সম্পূর্ণ লোনগুলো দেখেন, সবাই বলে না জমজম fine cotton Swiss Swiss cotton, এগুলা ভাইয়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে আনকমন ডিজাইন
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ কারুকাজ করা আছে। এগুলোর ভিতরে হিউজ পরিমাণে ডিজাইন আছে, ভেরিয়েশন আছে, সব দেখানো সম্ভব না।
ভাই। একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না। তারপরে ভাই আমি শর্টে যে এগুলা দেখাই আপনাকে, দেখেন এগুলো প্রোডাক্টে আপনারা জি এগুলো প্রোডাক্টে আপনারা মিনিমাম পাঁচশো টাকা চারশো টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া ইনশাল্লাহ।
জি আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি শোরুমটা, দেখেন ভাই। ওকে ইনশাল্লাহ
আমাদের প্রোডাক্ট শেষ, আমাদের ডিসকাউন্টও শেষ, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটার মধ্যে ছয়শো টাকা ডিসকাউন্ট, জি এটার মধ্যে পাচ্ছেন হলো চারশো টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে পাচ্ছেন হলো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে পাচ্ছেন হলো দুইশো টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে পাচ্ছেন হলো আপনার চারশো টাকা ডিসকাউন্ট।
ছয়শো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা। খুব দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু স্টক আউট হয়ে যাবে, তখন কিন্তু মিস করবেন যে আমরা কিনতে পারলাম না, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া অবশ্যই জি জি জি।
তার জন্য বলতেছি আপনারা এখনই চলে আসুন।
আমাদের লোকেশন ভাই, আমাদের লোকেশন বলে দেই, সেই বাংলাদেশের বৃহত্তম অনলাইন শপ পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন top eight collection.
হ্যাঁ শিওর।
আর ভাই টপ এইট কালেকশনে আসলে আপনাকে এই লোগোটা দেখতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি আপনারা এই লোগোটা দেখে এবং ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু কম দামে কিনতে পারবেন।
জি, লিফটে লিফটের সেভেনে লিফটের সেভেনে কিন্তু অনেক শোরুম আছে, অবশ্যই আপনি লোগো লোগো দেখে আসবেন, তাহলে আপনার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি ওকে।
তো ভাইয়া এখন তো আলহামদুলিল্লাহ আমরা সব দেখাইছি। এটা টপ এইট কালেকশনের যে ইনচার্জ আমার বড় ভাই, দেখেন তার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখানে তো অনেক ধরনের থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পেলাম আর কি।
জি জি
তো আপনারা বিজনেসটা স্টার্ট করেছেন কত বছর যাবত আর কি, আমাদের সাথে শেয়ার করলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ। স্বপ্নিল ভাই, আপনি জানেন যে top eight collection একটা ব্র্যান্ড, আর দীর্ঘ আমরা এই অনলাইন যে প্ল্যাটফর্মটা, এটা কিন্তু আমাদের পাঁচ বছর ধরে চলতেছে, খুবই বিশ্বস্ততা এবং যারা আমাদের কাছে আসতেছে আপনি দেখতেই পাচ্ছেন যে হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু আপনার থাকাকালীন কিন্তু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে এবং আমি কিন্তু খুব সকালে আসছি, তাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার রয়েছে এবং দুপুর নাগাদ কিন্তু অনেক কাস্টমার চাপটা বেড়ে যায়।
জি জি জি
তো ইনশাল্লাহ যারা মূলত একেবারে সরাসরি পাইকারি দের কাছ থেকে সরাসরি এই ধরনের থ্রি পিসগুলো গ্র্যাব করতে চান অবশ্যই চলে আসবেন টপ এইটে। আর ভাইয়া মানুষ কেন আপনাদের এখানে আসবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমাদের এখানে হচ্ছে কোয়ালিটি নিয়ে কাজ করি আমরা।
জি
এই দুশো টাকা তিনশো টাকা এই ধরনের কিন্তু প্রোডাক্ট নাই, আবারও বলতেছি আমি। আমরা হচ্ছে মোটামুটি একটা যে মানুষ পরতে পারে কাপড়, এবং আমরা কোয়ালিটি মেনটেন করে কাজটা করি, এবং ন্যায্য দামে, কম দামে না, কম দামে কিন্তু কম দামি প্রোডাক্ট হবে। কম দামে ন্যায্য প্রোডাক্ট কখনো কেউ দিতে পারবে না, মানে আমাদের দামটা থাকবে ন্যায্য দামে ভালো প্রোডাক্ট সবাদের কাছে পৌঁছে দেওয়া, এবং যারা নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে একটা প্যাকেজ সাজিয়ে দেওয়া যে আপনি এই ধরনের কাজটা করেন, আর বিভিন্ন যে সাপোর্ট লাগে ওই সাপোর্টগুলো ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চাচ্ছে থ্রি পিস নিয়ে, অথবা অনেক প্রবাসী আছে যারা মূলত প্রবাসী অনেক মানে দিন কাটিয়ে দিয়েছে, বাংলাদেশে এসে ব্যবসা করতে যাচ্ছে, তারা কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, আপনার মতামত কি?
স্বপ্নিল ভাই, আপনি একটা চমৎকার প্রশ্ন করছেন, যেটা আমাদের প্রবাসী ভাইরা আছে যারা তাদের খুবই কষ্টের টাকা কিন্তু তারা মানে যে প্রবাসী যারা আছে তারাই কিন্তু বুঝে। তো যারা প্রবাসীরা আছে তাদের জন্য আমাদের একটা আন্তরিকতাকে অন্য লেভেলে, যা আমাদের যে ওনার আছে যারা এবং ব্যবস্থাপনা পরিচালক, তারা কিন্তু একটা প্ল্যাটফর্ম দাঁড়া করেছে এমন যে আপনার টাকাটা আপনি যেহেতু এখানে যারা আছে প্রতিনিধি, আপনার একটা প্যাকেজ সাজায় দিব যাতে আমাদের নতুন নতুন যে আইটেমগুলো, যে এই এই আইটেমগুলো এখন চলতেছে, এখন কিন্তু market রানিং, এগুলো আমরা একটা ধরনের ডিসকাউন্ট দিই, বা বিভিন্ন প্রবাসী যারা আছে তাদের নাম শুনে কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখি। তো মানে যারা ছোট হোক বড় হোক, আপনি দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ লাখ, এক লাখ, দুই লাখ, যত মানে আপনি তো আমাদের গোডাউনটা দেখে আসছেন, আপনার দেখাইছে, তো আমরা কিন্তু ওই ধরনের সাজায় দিব যাতে আপনার ব্যবসাটা শুরু হোক, শুরুটা শুরু হোক।
হ্যাঁ সেটাই, আলহামদুলিল্লাহ অনেক বড়,
আর হচ্ছে এখানে এক্সচেঞ্জ পলিসি অবশ্যই আছে যারা নতুনদের জন্য, যে আপনার বিশটা প্রোডাক্ট নিয়েছেন, দুইটা পাঁচটা দশটা প্রোডাক্ট সেল নাও হতে পারে, উইথিন এক মাসের মধ্যে, ওয়ান মান্থের মধ্যে আবার রিটার্ন করে আপনি নতুন প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে যান, মানে প্রতিনিয়ত নতুন প্রোডাক্ট কিন্তু আপনাদের কাছেই থাকবে।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে এখানে তো অনেক ধরনের থ্রি পিস গুলো আছে, এখানে যে কাপড়গুলো ইউজ করা হয়েছে সেগুলো কোন জায়গা থেকে আসে?
আমাদের কিন্তু নিজস্ব এগুলো কিন্তু ফ্যাক্টরিতে তৈরি, যেগুলো আমাদের উৎপাদিত কিছু প্রোডাক্ট রয়েছে আপনি দেখেছেন, এবং ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট রয়েছে যেটা কিন্তু আমরা বাইরের থেকে নিয়ে আসি এবং ফিটিংস এখানেও হয়, এবং কিছু কিছু সুরাতে যে আমাদের যে ফ্যাক্টরি রয়েছে সেখানেও কিন্তু ফিটিংসও এখানে চলে আসে ইনশাল্লাহ।
ওকে, আর যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, মানে সর্বনিম্ন কত পিস হলে তারা আর কি এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবে?
আসলে ব্যবসা করতে হলে সর্বনিম্ন একটা ইয়ে বলতে যেমন দুই পিস নিয়ে ব্যবসা, চার পিস নিয়ে ব্যবসা, আসলে এই ধরনের ব্যবসা হয় না। মিনিমাম একটা মানে চার ধরনের চারটা ডিজাইন রাখলে ইনশাল্লাহ আপনি বিশ পিস নিয়ে আপনি শুরুটা করেন, দশ হাজার মিনিমাম দশ হাজার টাকা নিয়ে আমরা একটা প্রোডাক্ট সাজিয়ে দিব যাতে আপনি শুরুটা করতে পারেন আর ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি। তো যে সকল আপুরা আছেন যারা মূলত ঘরে বসে ব্যবসা করতে যাচ্ছেন ফেসবুক পেজের মাধ্যমে অথবা টিকটকের মাধ্যমে, আপনারা কিন্তু অনায়াসে তাদের এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। তাদের শোরুমটা অনেক বড়, এখানে অনেক পরিমাণে কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না। আপনারা এখনই চলে আসুন টপ এইটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। তো দর্শক, আমরা চেষ্টা করেছি এখান থেকে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। আর ভাইয়া, ভিডিও লাস্টে লোকেশনটা বলে শেষ করে দিবেন।
হ্যাঁ, আমাদের যে ইসলামপুর সবাই জানে যে পাইকারি বৃহত্তম market এবং লায়ন টাওয়ার লিফটের সেভেন top eight collection. আপনারা টপ এইট কালেকশনে আসবেন, আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ বিভিন্ন প্রতারণা বা হোয়াটসঅ্যাপে বা আমরা কিন্তু একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতেই কিন্তু একমাত্র অর্ডারটা নিয়ে থাকি, কারণ বিভিন্ন প্রতারণা কিন্তু এখন চলতেছে যে ইনবক্সে আসুন, আমরা ইনবক্সে কোনো অর্ডার নেই না। আপনি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছে যারা এই যে মেসেঞ্জার ইনবক্স, আমরা ইনবক্সে কোনো অর্ডার নেই না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে এবং আমাদের যে কার্ড রয়েছে আপনি এই কার্ডটা একটু শো করে দিতে পারেন, জাস্ট যারা বোঝার জন্য এই কার্ডে যে আছে প্রদত্ত নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে।
শিওর,
আপনার যে এক কাপ চায় দেওয়া তুললো, কফি দেওয়া তুললো, আপনার এসে ঘুরেন।
এই নাম্বারে আপনারা কল দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ।
ব্যবসা করার জন্য ব্যবসা আগে বুঝতে হবে, আপনি চলে আসেন ইনশাল্লাহ।
দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।